একশো তিন নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তালা বলেনা নবী আপনি বলেন আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আমালা আমলে অধিক ক্ষতিগ্রস্ত যারা তাদের ব্যাপারে তোমাদেরকে কি জানিয়ে দিব

তারা মনে করে তারা ভালো কাজ করতেছে আল্লাহ বলেন আমি কি তাদের ব্যাপারে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত তারা ওই সমস্ত মানুষ যাদের দুনিয়ায় যত চেষ্টা আছে সব চেষ্টা ব্যর্থ অথচ তারা মনে করে তারা যা করতেছে সব ভালো কাজ করে এরা কারা উলা ইকাল্লাদীনা কাফারুবি আয়াতেরব বিহীম ওয়লিক এহি ফাহাবি তৎ মালুহুম ফলা নুতিম উলহুম ইয়াহু মতিয়া এরা ওই সমস্ত মানুষ যারা তাদের রবের আয়াতকে অস্বীকার করেছে ওলিক এ রবের সাথে সাক্ষাতের বিষয়টাও তারা অস্বীকার করেছে ফহবিতাত আমালুহ ফরে তাদের আমল সব নষ্ট হয়ে যাবে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা আল্লাহ বলেন ফলে কেয়ামতের ময়দানে আমি তাদের কোন আমলের ওজন নির্ধারণ করব না ওজন সাব্যস্ত করব না ওজন নির্ধারণ করব না জালিকা উহুম জাহান্নাম এই কারণে তাদের প্রতিদান হলো জাহার নাম বিমা কাফারু তারা কুফরি করার কারণে আয়াতি রুসুলি হুজুয়া আমার আয়াত আর আমার রুসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে তারা এই কারণে তাদের ঠিকানা হলো জাহার নাম তাহলে এরা আমলে ক্ষতিগ্রস্ত কিছু মানুষ আছে এরা দুনিয়াতে ভালো কাজ করে করার পর মনে করে আমি তো যা করতেছি সব ভালো কাজ আল্লাহ বলেন এদের ধারণা এরা ভালো কাজ করে আসলে তারা তাদের রবের আয়াত রবের সাথে সাক্ষাতের বিষয়টা মূল জায়গাটাই তারা অস্বীকার করে আমাদের ওস্তাজ মোহাম্মারম হযরত আলোচনা করেছেন পাঁচটা বিষয় শিখেছে এক নম্বর ছিল আকায়াত আকিদা তাদের বিশ্বাস সঠিক নাই সঠিক না থাকার কারণে তারা অনেক ভালো কাজ করে করার কারণেও তাদের আমল নামা বিপরীত দিকে আল্লা বলেন ইন্নাল্লাদিনা আমানু আমিলু সালিহাত যারা ইমান আনে নেককাস করে কান আতুলা হুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা তাদের জন্য জাদনতুল ফিরদাউসি নুজুলা মেহ্মানখানা স্বরূপ জাদনাতুল ফেরদাউস যারা ইমান আনে নেককাস করে এখন এই জায়গায় মূল আলোচনাটা বুঝতে হবে নেক কাজ যারা করে এই ন্যাক কাজ করতে হবে শিরিক মুক্ত ন্যাক কাজ বেদাত মুক্ত ন্যাক কাজ কি ন্যাক কাজ শিরিক মুক্ত ন্যাক কাজ বেদাত মুক্ত কাজ কাজ করলেন আপনি কিন্তু শিরিকি কাজ আপনি আবেগে চোখের বানি ছাড়তেছেন কিন্তু কাজটা শিরকি তাহলে আপনার এই ভালো কাজের কোনো মূল্য হলো না চোখের পানিও কিন্তু ফেলতেছেন আপনি এবং অন্যরা বলতেছে এই লোক এত কাAnte পারে ওনারে আপনারা বলেন সে শিরিক করে তো শিরিক যে করে তারে তো শিরিক বলতে হবে শিরিক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা анকে বলেছেন মুআয জাবাল বলেন আউসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরিকালিমাত রসুল্লা সাল্লাহ আলী সাল্লাম আমাকে দশটি বিষয়ে উপদেশ দিয়েছে এক তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তোমাকে যদি হত্যা করা হয় এর তুমি আল্লাহর সাথে শিরিক না তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তোমাকে যদি হত্যা করা হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবা না সই বুখারির বারোশো নম্বর হাদিসের বর্ণনা জিবরিল আমিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে বলেন বশির উম্মতকা আন্নাহু মান মাতা মিন উম্মতিকা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দখলাল জান্নাহ হাবিব আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন আপনার মধ্যে যারা এই অবস্থায় মারা যাবে যে সে শিরিক করে না সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কাজ করা এটা শিরিক মুক্ত হতে হবে আরেকটা হলো বেদাত মুক্ত কাজ হতে হবে কি মুক্ত ন্যাক কাজ বেদাত আমার মূল আলোচনাটা বেদাত নিয়ে কারণ সাধারণত আমরা শিরিক সবাই যে করে এমন না তবে অনেকে বেদাতি কাজ করে তার বেদাতি কাজটা তারে শিরিক পর্যন্ত পৌঁছা দেয় সেটা সে জানেও না করে বেদাত কিন্তু কাজটা পোছাইয়া দেয় শিরিক পর্যন্ত তাহলে যারা কাফের আকিদা নষ্ট জাহাত নাম যারা ইমান আনে কাজ করে তাদের ঠিকানা জান্নাতুল ফেরদাউস শর্ত হলো ইমান হতে হবে শিরিক মুক্ত ইমান আমল হতে হবে শিরিক মুক্ত আমল হতে হবে বেদাত মুক্ত এই আমলের মধ্যে শিরিকের গন্ধ লাগানো যাবে না বেদাতের ব্যাপারে জানা আয়েশা সিদ্দিকার অদী আল্লাহ তালা আনহা তার থেকে বর্ণনা এটা মূল নীতি নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সহি বুখারীর বর্ণনা দুই নম্বর হাদিস ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস এই হাদিসের বর্ণনা আনহা ঈশাত সিদ্দিকতার অদী আলা আনহা কলাৎ

এবাদতের নামে সবের আশায় নতুন কিছু আবিষ্কার করে ফাহুয়া রদ্দুন এটা প্রত্যাখ্যাত এটা প্রত্যাখ্যান করা হবে এটা পরিত্যাজ্য এটা গ্রহণ করা হবে না তাহলে শরীয়তের মধ্যে এবাদতের নামে নতুন কিছু কেউ যদি অনুপ্রবেশ ঘটায় এটা বেদাত বলেন এটা কি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইর ঐতিহাসিক বক্তব্য তিনি বলেন من ابتدع في الإسلام بدعة يراها حسنا زعم أن محمدا خان الرسالة فإن الله سبحانه وتعالى قال اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا ইমাম মালিক বলেন কেউ যদি ইসলামের মধ্যে নতুন কোন বেদাত সৃষ্টি করে আর এই বেদাতকে সে যদি উত্তম মনে করে অনেকে বেদাতি কাজ করে আর কইরা বলে কি নবীর প্রেমে কোনো দলিল লাগে না কি বলে নবীর প্রেমে কোনো কি লাগে না দলিল লাগে না কাজ করে বেদাতি কিছু বলবেন বলবে নবীর প্রেমে দলিল লাগে না এরকম বলবে তো দেখেন কি বলতেছে ইমাম মালেক বলে মান আফিল ফিল ইসলামি বিদআতের নিরাহা হাসানা কেউ যদি ইসলামের মধ্যে বেদাত আবিষ্কার করে বেদাত সৃষ্টি করে আর এটাকে সে যদি উত্তম মনে করে মনে করে এটা আমার আবেগ এটা আবেগী কাজ এটা ভালো কাজ উত্তম মনে করে জাআবা আন্না মুহাম্মাদান খানার রিসালাহ ওই ব্যক্তি কেমন জন দাবি করতে চায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার দায়িত্ব পালনে খেয়ানত করেছে ত্রুটি করেছে নাউস নবী আমাদের জন্য ইসলাম ধর্ম যেটা রেখে গিয়েছেন এখান পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ তো যেই ব্যক্তি ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করে আর বলে এটাকে উত্তম তাহলে সে কেমন যেন বলতে চায় আলি সাল্লাম পূর্ণ করে যেতে পারে নাই তাই সে পূর্ণ করছে তো ইমাম মালেক বলেন ইসলামের মধ্যে কেউ বেদাত সৃষ্টি করে আর এটাকে সে যদি উত্তম মনে করে কেমন যেন সে এই দাবি করতেছে যে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম তার রিশালতের যে দায়িত্ব দায়িত্ব পালনে কেমন করেছে দিল থেকে বলি না আজুল্লাহ অথচ আল্লাহ তালা ঘোষণা দিচ্ছেন আল্লেওমা আকমাল্তু লাকুম আজ আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম আল্ লেয়মা আজ আকমাল্তু পরিপূর্ণ করে দিলাম লাকুম তোমাদের জন্য দিন আকুম তোমাদের ধর্ম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এখন আপনারা বলেন নবীজি কি পূর্ণাঙ্গ দিন রেখে গিয়েছেন এটার মধ্যে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে আর যদি এটাকে উত্তম মনে করে এটাকে আমরা গ্রহণ করবো না প্রত্যাখ্যান করব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে